ব্রুনাইয়ের দুটি কোম্পানি বাংলাদেশ থেকে চোদ্দ জন কর্মী চেয়েছে। এই মর্মে বোয়েসেলে প্রজ্ঞাপন দিয়েছে তারা। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম হচ্ছে বোয়েসেল। প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে কোম্পানিগুলো construction worker, general labour, welder, electrician নিতে চাইছে, যাদের বেতন ধরা হয়েছে ছয়শো ব্রুনাই ডলার, যা সাতান্ন হাজার টাকার বেশি। পদভেদে কর্মীদের বয়স হতে হবে পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে, কাজ করার ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও বহন করবে কোম্পানি। চূড়ান্তভাবে নির্বাচিত ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অদক্ষ ও আধা দক্ষদের বেলায় চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদন করতে লগ ইন করতে পারেন স্ক্রিনে দেখানো নিচের লিঙ্কে।